তুমি এই টাকার বদলে কি তোমার স্বামীকে বেচে দেবে আমার কাছে?
হ্যাঁ, তুমি জিতকে রাখো, আমার শুধু টাকার দরকার, সেটা আমি পেয়ে গেছি।
দাঁড়াও, তোমার স্বামীকে যখন তুমি বেচেই দিয়েছ তখন এই মঙ্গলসূত্রটার কি কাজ লাগবে তোমার? ওটা তুমি আমাকে দিয়ে যাও।
কি ভাবছিস তুই গোপালা? তুই যেটা চাইছিলি সেটা তুই পেয়ে গেছিস, আর এই মঙ্গলসূত্র তোকে জিত দিয়েছে। জিত যখন পুরো মন থেকে তোর হতে পারবেই না, তাহলে এই মঙ্গলসূত্র রেখে আমি কি করব? আমি শুধু এখানে একটা কারণেই আছি, সেটা হলো টাকা।
সামান্য টাকার জন্য তুমি জিতকে বেচে দিলে। আমার তো জিতের কথা ভেবে খারাপ লাগছে, যখন ও জানতে পারবে তোমার আসল সত্যিটা কি। আর একটা কথা,
আবার কি হয়েছে? তোমার যেটা দরকার ছিল সেটা দিয়ে দিয়েছি তো আমি, কেন বারবার আমায় আটকাচ্ছ?
শুধু একটা কথা জিজ্ঞেস করতে চাই, সত্যি করে বলো কিন্তু গোপালা, তুমি এত সহজে এই টাকার বদলে তুমি আমায় জিতকে ফিরিয়ে দিলে? আচ্ছা, তুমি কি কখনোই এক মুহূর্তের জন্যেও জিতকে ভালোবাসোনি?
জিতকে ভালোবেসেছি, জিতকে ভালোবাসা। কৃষ্ণা, ভালোবাসা তো তাকেই যায় যে গরিব হতে পারে কিন্তু বিশ্বাসযোগ্য হয়। জিতের কাছে আমি বিশ্বাসের আশা কি করে রাখতে পারি যে আমার জন্য তোমাকে এক মুহূর্তে ছেড়ে দিতে পারে? কি করে জানবো কাল কোনো অন্য মেয়ের জন্য আমায় ছেড়ে দেবে না? আজ্জু যেমনই হোক না কেন, অন্তত আমাকে ঠকাবে না।
গোপালা জানি না কোথায় রয়েছে, কি করছে এখন। গোপালা, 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 গোপালা,
কৃষ্ণা, এইসব কি কি হচ্ছে? আর এই লোকটা আমাদের বাড়িতে কেন ঢুকেছে?
ঠাম্মা, ওনাকে আমি ডেকে এনেছি। আমি সব বলছি তোমাকে, দাঁড়াও। দেখো, আমার মঙ্গলসূত্রে আমি যে ক্যামেরাটা লাগিয়েছি সেটাকে নিয়ে বাড়ির বাইরে কোথাও যাওয়া তাতে অনেক বড় রিস্ক ছিল, আর আমি ওই রিস্ক নিতে চাইনি। সেজন্য আমি ভাবলাম যে কেননা এই কাজটা বাড়িতেই করা যাক, তাই আমি ওনাকে এখানে ডেকে আনালাম। দাদা এই নিন, এই নিন দাদা। কত সময় লাগবে?
সেটাই দেখছি, কিন্তু একটু টাইম লাগবে, কারণ ক্যামেরাটা বড্ড ছোট, that's why.
জানি না এই গোপালা কোথায় চলে গেল।
মাকে জিজ্ঞেস করি। মা, গোপালাকে কোথাও দেখেছো? আমি অনেকক্ষণ দেখছি না।
না বাবা, আমি তো দেখিনি। কখন থেকে তো বসে আছি, দেখিনি তো ওকে।
আমি দেখছি, এখানেই কোথাও আছে হয়তো। গোপালা,
কৃষ্ণা, তোর ক্যামেরাটা মঙ্গলসূত্রে লাগানোর কি প্রয়োজন ছিল? অন্য কোথাও লাগাতিস, নিজের কাপড়ে লাগাতিস, গোপালা কি করে আর দেখতে পেত?
লড়াইটা যে সে কারোর সঙ্গে তো হচ্ছে না ঠাম্মা, তাই কোনো রিস্ক না নিয়ে খুব সন্তর্পণে এগোতে হতো আমাকে। আর যেটা আমি আজ পর্যন্ত বাঁচানোর চেষ্টা করছি সেটাই আমাকে বাঁচিয়েছে আজকে। আর যদি আমি অন্য কিছু ব্যবহার করতামও না, তাহলে এই যেমন নেকলেস বা অন্য কিছু হারে, তাহলে তো আমি কোথায় খোলা রেখে দিতাম, সেটা আমার নিজের মাথাতেই থাকতো না। কিন্তু মঙ্গলসূত্র তো আমি কখনোই নিজের থেকে আলাদা করতে পারবো না।
ঠিকই বলেছিস তুই। তবে কৃষ্ণা, তোর কি মনে হয় যে এই প্ল্যান কাজ করবে? তুই যেটা চাস সেটা হয়ে যাবে?
হ্যাঁ ঠাম্মা, আমার শিব ঠাকুরের ওপর সম্পূর্ণ ভরসা আছে।
গোপালা, জানি না কোথায় চলে গেল। ফোন করে জিজ্ঞেস করি। ফোন কেটে দিল, এরকম তো কখনো করে না। তার মানে হলো
এখন আমার আর তোমার মধ্যে যা কিছু হওয়ার ছিল, যতটা হওয়ার ছিল, সবটা হয়ে গেছে জিৎ। এখন আমার জীবনে তোমার চ্যাপ্টার ক্লোজ। এখন তোমার রাস্তা আলাদা আর আমার রাস্তা আলাদা।
দাদা, আর কতক্ষণ সময় লাগবে? একটু তাড়াতাড়ি করুন না, কতক্ষণ লাগবে ভিডিও তৈরি হতে?
ম্যাম একটু টাইম তো লাগবে।
দেখুন, যত তাড়াতাড়ি সম্ভব হয় তত তাড়াতাড়ি আপনি করে দিন। আমাদের কাছে ভিডিওটা ভীষণ ইম্পর্ট্যান্ট আর ভীষণ urgent, please.
Yes ma'am, I am trying, I am trying.
Krishna,
Jeet,
Jeet, আবার কি হলো?
কৃষ্ণা,
দাদা আপনি না এখানেই থাকুন আর দেখুন যাতে আমি এক্ষুনি ঘুরে আসছি।
হ্যাঁ ম্যাম,
আপনি তাড়াতাড়ি কাজ শেষ করে দিন, ঠিক আছে?
ঠিক আছে ম্যাম।
চলো।
আজ তো আমি হাতে গুপ্তধন পেয়েছি, একবার নিজের চোখে দেখে নাও।
এতগুলো টাকা, এত টাকা আমি আমার জীবনে কোনোদিনও দেখিনি। দারুণ লাগছে। এবার আমরা আমাদের বাড়ি কিনবো, লন্ডনে যাব, প্যারিসে যাব, আনন্দই আনন্দ।
আরে তুমি চিন্তা কেন করছো? আমরা বাড়ি কিনবো, লন্ডন যাব, প্যারিস যাব, আমেরিকাতেও যাব, কিন্তু তার আগে আমি নিজের জন্য একটু শপিং করে নিই, একটু ভালো পোশাক আশাক কিনে নিই। আসলে কি বলতো, এই শাড়ি পরে পরে আমি একদম বোর হয়ে গেছি।
তুমি শাড়ির কথা ভাবছো? আরে আমি ভাবছি তোমার জন্য পুরো দোকান কিনে নেব।
কৃষ্ণা, কৃষ্ণা,
কি ব্যাপার জিৎ?
কৃষ্ণা, গোপালা কোথায়? তোমায় কিছু জিজ্ঞেস করছি, গোপালা কোথায়?
জিৎ, তুই কিভাবে কথা বলছিস?
বাবা তুমি চুপ করো, আজ তুমি কোনো কথা বলবে না। আমি কৃষ্ণার সঙ্গে যেভাবে বলছি একদম ঠিকই বলছি। বলো কি করেছো তুমি গোপালার সাথে?
এ কি করবে? গোপালাই তো করেছে।
ঠাকুমা তুমি মাঝখানে কথা বলো না প্লিজ। দেখো তুমি বাড়ির বড়, আমি তোমায় সম্মান করি। আর তুমি, গোপালা একদম ঠিকই বলতো তোমার ব্যাপারে যে তুমি এখানে এই জন্যই এসেছো কারণ যাতে তুমি আমাকে আর গোপালাকে আলাদা করতে পারো, আর তুমি তো সেটা করেও ফেলেছো। এবার আমাকে বলো গোপালা কোথায়? আর আমি কখনো তোমার ব্যাপারে এটা ভাবিনি যে তুমি গোপালাকে এতটা ঘৃণা করো যে এতটা নিচে তুমি নামতে পারবে। একটা কথা শুনে রাখো কৃষ্ণা, যদি গোপালার কিছু হয় তাহলে আমি সহ্য করবো না, কারণ স্ত্রী হয় আমার। বলো গোপালা কোথায়?
ব্যাস, আমাকে নয়, গিয়ে গোপালাকে জিজ্ঞেস করো যে ও আমাকে ওর এই মঙ্গলসূত্র দিয়ে কেন গেছে।
হ্যাঁ, এ কি, এই নোটগুলো তো নকল। শুধু ওপরের গুলো আসল আর নিচের সব নকল। আমাদেরকে বোকা বানানো হয়েছে।
কি বলছো তুমি? তোমার মাথা খারাপ হয়ে গেল নাকি? এ দেখি তো আমি। এইভাবে ঠকালো আমাকে, আমাকে এইভাবে কৃষ্ণা কিভাবে ঠকাতে পারে?
ওই কৃষ্ণা আমাদের সঙ্গে গেম খেলে দিল।
আরে তুমি গেমের কথা বাদ দাও, এটা ভাবো যে কৃষ্ণা কি ভাবছে। কৃষ্ণা তো দেখছি বেশ চালাক একটা মেয়ে, আমার সঙ্গে খেলছে ও। আমায় ওই বাড়ি থেকে বের করার পেছনে নিশ্চয়ই ওর মাথার মধ্যে কিছু একটা চলছে, বড় কোনো উদ্দেশ্য নিশ্চয়ই আছে। ওর মাথার মধ্যে কিছু না কিছু এখন চলছে। আমায় খোঁজ নিতে হবে যে ও এখন কি ভাবছে।
গোপালার মঙ্গলসূত্র তোমার কাছে কি করছে, আর তোমায় কেন দিয়ে গেছে ও?
কারণ ওকে টাকা আর তোমার মধ্যে কোনো একটাকে বেছে নিতে হতো, আর ও টাকাকে বেছে নিয়েছে। আর তোমাকে আমাকে বেছে দিয়েও চলে গেছে।
আর কত মিথ্যা বলবে কৃষ্ণা, আর কত চেষ্টা করবে আমাদের একে অপরকে আলাদা করার জন্য, কত চেষ্টা করবে গোপালাকে আমার চোখে ছোট করার জন্য। কিন্তু এবার আমি তোমার আর একটাও কথা শুনবো না, তোমার কোনো কথা বিশ্বাস করব না, তোমার জালে আমি পা দেব না।
যদি তোমাকে আমি ফাঁসাতেই চাইতাম তাহলে তুমি গোপালের সঙ্গে কখনোই থাকতে না। যাই হোক, আমি জানতাম, আমি খুব ভালো করে জানতাম যে তুমি আমার কথা কিছুতেই বিশ্বাস করবে না। সেই জন্য আমি অনেক আগে থেকেই প্রমাণ জোগাড় করে রেখেছি, যেটা তুমি আর কিছুক্ষণ পরেই পেয়ে যাবে।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তোমার যা করার আছে সেটা তুমি করো, শুধু আমায় বলো গোপালা কোথায় এখন। কি ভাবছো কৃষ্ণা, কি ভাবছো কৃষ্ণা? আমি তোমায় জিজ্ঞেস করছি গোপালা কোথায় এখন? আরে ছাড়ো, তুমি আমায় বলবে না, আমি নিজে গিয়েই ওকে খুঁজে নিচ্ছি ও কোথায় আছে।
জিৎ,
আমি প্রমাণ নিয়ে আসছি। শুনুন দাদা, ওটা উঠুন উঠুন, আপনি ঘুমিয়ে পড়লেন কেন? আপনাকে বলেছিলাম না তাড়াতাড়ি করার জন্য।
আরে আমি ঘুমিয়ে পড়লাম কিভাবে? আমি তো কাজই করছিলাম।
আমার মঙ্গলসূত্রটা ওটা কোথায়?
মঙ্গলসূত্র, মঙ্গলসূত্র এখানেই তো আপনি।
আমি আপনাকে দিয়ে গেছিলাম না, এখানে তো ছিল সেটা।
হ্যাঁ হ্যাঁ, মানে আমিও তো মঙ্গলসূত্র।
যাক, পাওয়া গেছে। কিন্তু এটা তো আমার মঙ্গলসূত্র নয়, তাহলে আমারটা কোথায় গেল? আর ক্যামেরা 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 কোথায় গেল?
ম্যাম।
গোপালা,
এই মঙ্গলসূত্রর অমঙ্গল এবার আমি করব।
হে শিব ঠাকুর, আমাকে সাহায্য করো।
এটা তো সেই শালটা যেটা দিয়ে গোপালা নিজেকে ঢেকে এসেছিল। তার মানে গোপালা এখানেই কোথাও আছে। আমাকে ওর কাছ থেকে মঙ্গলসূত্র নিতে হবে।
এই হলো সেই মঙ্গলসূত্র। এবার এটাকে সঠিক ঠিকানায় পাঠাতে হবে।
দেখো, আমার মঙ্গলসূত্রে আমি যে ক্যামেরাটা লাগিয়েছি সেটাকে নিয়ে বাড়ির বাইরে কোথাও যাওয়া, তাতে অনেক বড় রিস্ক ছিল। আর আমি ওই রিস্ক নিতে চাইনি, সেজন্য আমি ভাবলাম যে কেননা এই কাজটা বাড়িতেই করা যাক, তাই আমি ওনাকে এখানে ডেকে আনালাম।
চলো,
গোপালা, ওকে ছাড়বো না আমি, আমার মঙ্গলসূত্র ওর কাছ থেকে নিয়েই ছাড়বো।
আমি বলেছিলাম না এই কৃষ্ণা খুব চালাক, এত সহজেও এসব কিছু মেনে নেবে না। ও এতে পুরো ফিল্মটাই শুট করে নিয়েছে, কিন্তু আমিও তো গোপালা নিয়ে এসেছি এটা।
এবার এটার একটা ব্যবস্থা করতে হবে।
সেটাই তো আমি ভাবছি কি করব।
এতে এত ভাবার কি আছে? বাড়ির থেকে কিছুটা দূরে গিয়ে কোথাও ফেলে দেব।
সেটাই ভালো হবে। কৃষ্ণা, এই কৃষ্ণাকে যখনই দেখি তখনই আমার পেছনে দৌড়তে থাকে, শান্তিতে থাকতেই দেয় না।
এত তাড়াতাড়ি এ দৌড়ে এলো কি করে? ও আমার সঙ্গে রেস করবে, এক্ষুনি দেখাচ্ছি।
যাই করো তাড়াতাড়ি চালাও, ওর থেকে আমাদের বেরিয়ে যেতে হবে।
আমাকে যে করেই হোক গোপালাকে আটকাতে হবে।